কারণ পরিচর্যা করলে আমরা এগুলো পেতাম না। তো অনেকের গাছেই ফুল চলে আসছে, আবার কিছু কিছু গাছ আছে যেগুলোতে সারা বছরই লেবু থাকে। বাগানটা বেশ পুরনো এবং গাছগুলোর সাইজ দেখুন বিশাল বড় হয়ে আছে। চেষ্টা করব সেই ডালগুলো আর পাতাগুলো গাছ থেকে বাদ দেবার। নাইট্রোজেনযুক্ত সার এই মুহূর্তে একদম ব্যবহার করা যাবে না। গাছের গুঁড়িতে প্রয়োজনে পটাশ ব্যবহার করতে পারেন। জল একেবারেই দেবেন না, এটা ভুল কথা। যেন শুধুমাত্র গাছটা বেঁচে থাকে। জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আমরা আছি। এই মুহূর্তে আমাদের লেবু গাছগুলিতে কী ধরনের পরিচর্যা করব। দেখুন, পুরো ডিসেম্বর মাস গেল, আমরা কিন্তু সেরকম কিছু পরিচর্যা করিনি, কারণ পরিচর্যা করলে আমরা এগুলো পেতাম না। তো অনেকের গাছেই ফুল চলে আসছে, আবার কিছু কিছু গাছ আছে যেগুলোতে সারা বছরই লেবু থাকে। যাদের গাছে ফুল এসেছে তারা কি পরিচর্যা করবেন, আবার যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তারাই বা কী পরিচর্যা করবেন। পাশাপাশি একটু আগেই বলেছি, কিছু গাছ আছে যেগুলোতে সারা বছরই লেবু থাকে, সেই গাছগুলির পরিচর্যা কী হবে। বর্তমানে আমি আছি একটা লেবু বাগানে। দেখুন, বাগানটা বেশ পুরনো এবং গাছগুলোর সাইজ দেখুন বিশাল বড়। এক একটা গাছ মানে পুরো জায়গাটাকে ছেয়ে নিয়েছে। ওপর দিকে দেখানোর চেষ্টা করছি, নিচের দিকে সম্পূর্ণ অন্ধকার। দেখুন, সার দেওয়ার বিষয়টা নিয়ে আমি পরে আলোচনা করছি। প্রথমত ফুলগুলো, ফুল যদি চলে এসে থাকে এখন কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না, কারণ কীটনাশক দিলে এখানে যে পলিনেশনটা হওয়ার কথা আছে ভ্রমরের মাধ্যমে, সেটা বাধাপ্রাপ্ত হবে। তাই এক ধরনের ফাঙ্গিসাইড আপনি স্প্রে করতে পারেন, যেন গাছে ফাঙ্গাস আক্রমণ করতে না পারে। পাশাপাশি ভিটামিনটাও কিন্তু স্প্রে করা যায়, গাছগুলো ফুল একদম পরিপূর্ণ চলে আসবে এবং ফলের সাইজটাও ভালো থাকবে। গাছটাকে হালকা রাখার চেষ্টা করতে হবে। কিভাবে সেটা? পুরনো ডালগুলো, যে ডাল মরে গেছে, পুরনো পাতা যেগুলি এখনও ঝরে পড়েনি কিন্তু হলুদ হয়ে আছে, চেষ্টা করব সেই ডালগুলো আর পাতাগুলো গাছ থেকে বাদ দেবার। গাছ যেন পুরোপুরি সানলাইট পায় সেদিকে আমাদের নজর রাখতে হবে। টবে আমাদের যে সমস্ত গাছগুলো আছে চেষ্টা করব সেগুলিকে বাগানের যে অংশে সম্পূর্ণভাবে রোদের আলো পায় সেখানে রাখবার। কিন্তু যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তারা কি করবেন, চলুন দেখে নিই। পরিচর্যাটা প্রায় একই রকম। জল একেবারেই দেবেন না, এটা ভুল কথা। যেন শুধুমাত্র গাছটা বেঁচে থাকে সেভাবে জল দেবেন। আপনি যদি গাছের পাতা ঝরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, গাছটা ঝিমিয়ে যাচ্ছে, এটা দেখে কষ্ট পান, গাছটা মরে যাবে, জল দিয়ে দিলাম বেশি করে, তাহলে গাছ খুশি হবে, আনন্দ পাবে, গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ চলে আসবে, নতুন পাতা হবে, ডাল হবে, কিন্তু ফুলের দেখা আপনি পাবেন না। নাইট্রোজেনযুক্ত সার এই মুহূর্তে একদম ব্যবহার করা যাবে না। গাছের গুঁড়িতে প্রয়োজনে পটাশ ব্যবহার করতে পারেন। যারা ঘরোয়াভাবে করছেন কলার খোসা দিয়ে দিন। আর রাসায়নিকভাবে করলে ফার্টিলাইজারের দোকান থেকে লাল পটাশ কিনে আনুন, সেটা গাছের গুঁড়ির চারপাশে ছড়িয়ে দিন। কিন্তু গুঁড়ির মাটি একদম খুঁড়বেন না, ওপর দিকে দিয়ে দেবেন, তার উপরে আলাদাভাবে মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। আপাতত এই পরিচর্যাটাই করুন। সম্পূর্ণ গাছ জুড়ে যখন ফুল চলে আসবে, সেই ফুল ফলের আকারে পরিণত হয়ে যাবে, তখন আমরা আমাদের পরিপূর্ণ পরিচর্যার কাজ শুরু করব।